Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বাংলার আইনসভাতে গিয়ে বারবার গঙ্গা ভাঙন নিয়ে সোচ্চার হবে।
লড়াই হতে, দিলীপ ঘোষের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে,
তখন অন্তত বলতো, দিদি তাহলে আপনি দায়িত্ব নিয়ে মিটিং মিছিল বলা বাধ্য হবে গঙ্গা ভাঙন রোধের জন্য। আমি অবাক হয়ে যাচ্ছি।
ফিরহাদ হাকিমের সাথে সুকান্ত মজুমদারের হাতাহাতি লড়াই হতে, আপনার আপনার
আপনার এই খলিলুর রহমান সাহেবের উচিত ছিল পার্লামেন্টে ঢোকার আগে। কি বলো, মিসকিন নগরে কবরস্থান চলে যাচ্ছে গঙ্গার গর্ভে। শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে হবে, অন্তত সেটা মিডিয়ার সামনে সারা ভারতকে খুন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে তো নাকি? কেন নিরীহ মানুষকে খুন করবে? চার্জশিট লাগাও, তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দাও দরকার লাগলে, কিন্তু সেটাকে কেন্দ্র করে কোনো নিরীহ মুসলিমকে আটকে রেখেছে, এদেরকে জামিন দিতে হবে, এইটুকু বলার স্বাধীনতা আপনার এমপি এমএলএর আছে তো? আছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আজকের পরে হয়তো এমপি এমএলএ কিছু বক্তব্য দিতে পারে, মিডিয়ার বন্ধুদের বলবো এই কোশ্চেনটা করবেন যে পাঁচশোর অধিক মানুষকে ধরেছে সবাই দোষী না, ওর মধ্যে অধিকাংশ নির্দোষ, এতটুকু কথা জিজ্ঞাসা করবেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, ওদের এতটুকু বলার ক্ষমতা নাই। মমতা ব্যানার্জি এই ক্ষমতাটা দেয়নি যে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদের মধ্যে সিংহ সিংহভাগ নির্দোষ, এটা বলার ওদেরকে ক্ষমতা স্বাধীনতাটুকু দেয়নি। জিজ্ঞাসা করবেন মিডিয়ার বন্ধুরা, কি বলছি বুঝতে পারছেন না? আজকে আমি যাওয়ার পরে অনেক গল্প শোনাবে, ও বিজেপি সহযোগিতা করতে এসছে এসছে অনেক গল্প শোনাবে। ওই মিডিয়ার বন্ধুদের বলবে এতটুকু জিজ্ঞাসা করো যে পাঁচশোর অধিক যে মুসলিম মানুষকে ধরে রেখেছো, ওই ওই ইনসিডেন্টকে কেন্দ্র করে সবাই কি দোষী? আমরা তো জানি সবাই দোষী নয়। তাহলে এমএলএ স্যার বা এমপি স্যারের এত ক্ষমতা নাই যে এতটুকু বলার না ওর মধ্যে সবাই দোষী নয়। আমি চ্যালেঞ্জ করে বলছি এই কথা বলতে ওরা পারবে না। কারণ কি বলুন তো, ওদের মুখে সেলাই করে রেখে দিয়েছে মমতা ব্যানার্জি। তো আমি মিনিস্ট্রি দিয়ে লাভ কি হবে যদি আমার মুখে সেলাই করা থাকে? তা বন্ধুগণ, লড়াইটা কোন জায়গায়?
মহারাষ্ট্রের অফিসারের সাথে কথা বলবেন, অফিসার থানাতে গিয়ে কথা বলবে। তাহলে যখন পশ্চিমবাংলা সরকারের একটা অফিসার থানাতে গিয়ে কথা বলবে, আপনি বুকে সাহস পাবেন না যে আমার অসুবিধা হলে আমি কাউকে করব? কিন্তু এটা সরকার করেনি। এর জন্য আমাদের লড়াই। লড়াইটা কোন জায়গায় বুঝতে হবে, ক্ষমতায় আসতে হবে, এমএলএ হতে হবে, এমপি হতে পারে, মিনিস্টার হতে হবে, সেটা নয়। লড়াইটা আমাদের জনগণের অধিকার বুঝিয়ে দিতে হবে। যেখানে সংবিধান বলছে রাইট ফ্রিডম অফ মুভমেন্ট, আমার অধিকার আছে যাতে ভ্রমণের, রেস্ট্রিক্টেড এরিয়া ছাড়া ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ যে কোনো প্রান্তে গিয়ে ব্যবসা বাণিজ্য চলাফেরা করার পূর্ণ স্বাধীনতা আছে, তাহলে সেখানে সংবিধানের এক শিডিউলে বলা আছে যে বাইশটা ভাষার কথা উল্লেখ আছে, বাংলা সেখানে জলজল করছে, তাহলে বাংলা ভাষায় কথা বলার জন্য কেন আক্রমণ হচ্ছে? এর জবাব তো পশ্চিম বাংলা সরকারকে নেওয়া দরকার, ওই সরকারগুলোর কাছ থেকে।
আইএসএফ কে মাঠ দেওয়া যাবে না। আমরা অন্যান্য রাজনৈতিক দলের নেতারা যেখানে প্রোগ্রাম করে সেখানেই আমরা আমাদের রাজনৈতিক প্রোগ্রাম করতে চেয়েছিলাম, অধিকার সভা আমরা সমাবেশ সেখানেই করতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি। এই যে জায়গাটা, এই জায়গা মালিককে অনেক প্রেশার ক্রিয়েট করেছিল, এটাও করতে দেবে না বলে। এত ভয় পাওয়ার কি আছে? বিজেপি এসে Murshidabad এ প্রোগ্রাম করে চলে যাচ্ছে, শুভেন্দু অধিকারী Murshidabad এ প্রোগ্রাম করছে, সেখানে কোনো সমস্যা নেই, তাদেরকে আটকানো হচ্ছে না, আইএসএফ কে আটকানো হচ্ছে না কেন? আইএসএফ মানুষের কথা বলে, সমাজ ব্যবস্থা পরিবর্তনের কথা বলে, সেই জন্য ভয় পেয়ে আটকাচ্ছে আইএসএফ কে। নব্বই শতাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এই অত্যাচারের শিকার হচ্ছে, দশ শতাংশ সংখ্যাগুরু তারা আবার পিছড়ে বর্গের। কিন্তু এটা সমাধানের জন্য রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে। রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না। আমরা অনুরোধ করছি রাজ্য সরকারকে, প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে, ধর্নায় বসুক, পার্লামেন্টে একটা সেশন এটা নিয়ে আলোচনার জন্য রাখুক, এই দাবি করুক, রাষ্ট্রপতির সাথে দেখা করুক, প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক। এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার। পরিযায়ী শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না। কদিন আগে দেখছি অসভ্যগুলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দেওয়ার চেষ্টা করেছে। এই বিষয়ে আমি স্বরাষ্ট্র দপ্তরে চিঠি করেছি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য। বাংলা ভাষা আক্রমণ নেমে এসছে। কিছু বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছেন, তারা বলছেন বাংলা বাংলা ভাষাতে আক্রমণ নয়। দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি। কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষপেটিয়া অর্থাৎ বাংলা হিসেবে সহজে চিহ্নিত করতে পারবো। আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে দিচ্ছে। এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না। আমাদের জাতীয় সঙ্গীত বাংলা ভাষা রচিত, সেই বাংলা ভাষাকে অপমান করছে। পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তাদের মধ্যে এই র্যাঙ্কে আমাদের বাংলা, তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে। ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্থানে বাংলা, সেই বাংলা ভাষাকে আজকে অপমান করা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্ব নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। ত্রুটি আছে, ইচ্ছা করে ধরছে না মেন অ্যাকিউজকে। দুর্গাপুর কাণ্ডের মূল হোতা হচ্ছে পরিজাত গাঙ্গুলি। যে পরিজাত গাঙ্গুলির নেতৃত্বে এই ধরনের অন্যায়গুলো হয়েছে, একটা দাঁড়িয়েওয়ালা বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটিয়ে আটটি সেলাই করে দিয়েছে। অ্যাটেম্প মানে মাথাকে মেরে দিত জানে, তোদেরকে একসাথে ভরে গাড়িতে ভরে আগুন লাগিয়ে দিত এরকম বলছিল। অকথ্য ভাষায় গালিগালাজ, ধর্মীয় বিদ্বেষমূলক গালিগালাজ, বৈধ কাগজপত্র থাকতে পারে তার উপরে এত অত্যাচার। তো যে মূল হোতা তাকে এখনো গ্রেফতার করেনি কেন?
এক কথায় প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে, অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে। যত এই ধরনের ধমকাবে চমকাবে, বিজেপির ভয় দেখাবে, কিন্তু মুসলমানরা তৃণমূলের কোলে উঠবে। তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝায় যাচ্ছে শাসক দল। চলো
সাম্প্রদায়িক সাম্প্রদায়িক যে ঘটনা, সে ঘটনায় একাধিক নিরীহ ব্যক্তি গ্রেপ্তার হয়েছে।
তারা যাতে দ্রুত জামিন পায় সেই জন্য আমি কথা বলছি। নিরীহ ব্যক্তিদের দ্রুত জামিনের ব্যবস্থা সরকার কি করতে হবে। আমরা যারা এই সাম্প্রদায়িক কাণ্ডের সাথে যে বা যারা যুক্ত, চন্দন দাস, হরিগোবিন্দ দাস, ইজাজ মোল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি, জানাচ্ছি। এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক, এটা বলছি। মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর এস এস এবং বাইরের লোক নিয়ে এসে করেছে, তাহলে নিরহ শামশেরগঞ্জে মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন? এটা এটা তাদেরকে দ্রুত জামিনের ব্যবস্থা করতে হবে। আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি, কেউ যদি আমার সাথে যোগাযোগ করে আমি আইনি পরিষেবা দেবো। আমরা চাইছি বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ হোক, তাহলেই ওসব কেন্দ্র রাজ্য দায়ী ঠেলাঠেলি করবে। আর শামশেরগঞ্জের মানুষের কবরস্থান, শ্মশান, মাদ্রাসা, মসজিদ, মন্দির, স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে, গঙ্গা গর্বে, এটা মেনে নেওয়া যায় না। রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙন রোধ করতে হবে। এগুলো লুট হয়ে যাচ্ছে, জনপ্রতিনিধি যারা আছে সবাই না, কিছু কিছু জায়গাতে লুট করে নিচ্ছে।
সামশেরগঞ্জে
স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে, না বিরিয়ানির প্যাকেট, না পাঁচশো টাকা, না ধমকে চমকে। আগামী দিন শামশেরগঞ্জে আইএসএফ আসছে, এটার বার্তা দিয়ে দিচ্ছে।
আগামী দিকে।